বর্তমানে যদি আপনি সৌদি আরব আসার চিন্তা করেন তাহলে আমি আপনাকে 5টি কাজের আইডিয়া দিচ্ছি। তো এই কাজগুলা শিখে আসার চেষ্টা করবেন, আর যদি জানা থাকে তাহলে এই কাজের উপরে আসার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বিপদে পড়বেন না সৌদি আরবে আসার পর। প্রথমে হচ্ছে রঙের কাজ, ঠিক আছে? যদি আপনারা এই রঙের কাজে বর্তমানে বাংলাদেশ থেকে যদি আপনি মানে দক্ষতা নিয়ে আসেন আর কি, যে আপনি এই কাজটা পারেন, যদি এই কাজ পারেন, যদি আপনি কোম্পানিতে এসে যদি বিপদে পড়েন তাহলে ভবিষ্যতে বাইরে হয়ে যায় আপনি এই রঙের কাজ যদি পারেন তাহলে আপনি বাইরে যেয়ে কাজ করতে পারবেন, যদি কাজ জানেন। তো কাজ জানা থাকলে ভাই অনেকেই নিব, ঠিক আছে? আর যদি আপনার কোনো দক্ষতা না থাকে তাহলে আপনি যদি সাধারণ ক্লিনারের কাজ জানেন, ব্রুশ মারা, তারপরে মাল লোড আনলোড, তো এগুলা লোক সৌদি আরবে মানে কি বলবো ভাই, অভাব নাই, ঠিক আছে? এগুলা কাজ পাইতেছে না বর্তমানে। তো 2 নম্বরে যেটা বলবো যে ফার্নিচারের কাজ। তো বাংলাদেশে অনেক লোক ফার্নিচারের কাজ জানে, ঠিক আছে? দরজা জানালা এগুলা বানাইতে পারে, খাট বানাইতে পারে, ড্রেসিং টেবিল বানাইতে পারে, এরকম অনেক লোক বাংলাদেশে এই কাজটা জানে। অনেকেই এই আপনার যে একটা বেতন, তার বাংলাদেশে যে বেতনটা মানে তার কাজের পারিশ্রমিক সেটা পায় না। অনেকেই মাসে 20,000 টাকা ইনকাম করে, অনেকেই 30,000 টাকা ইনকাম করে। যার কারণে দেখা যাচ্ছে যে আপনি যে বেতনটা পাইতেছেন না, আপনার যেটা প্রাপ্য, তো এই কারণে আপনি 5টা বছর যদি আপনি সৌদি আরবে আসেন, যদি 5টা বছর এখানে কাজ করেন তাহলে দেখা যাচ্ছে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই ফার্নিচারের কাজের কিন্তু চাহিদা সৌদি আরবে বর্তমানে অনেক। আপনার বেতন দেখা যাচ্ছে যে, আমি এটা বেতন বলতেছি না, তারপরে বলি যে 60,000 থেকে শুরু করে 80,000 টাকার মতো আর কি আপনি বেতন পাবেন এই ফার্নিচারের কাজে, যদি আপনার দক্ষতা থাকে। আপনার সার্টিফিকেট দেখবো না, আপনার কাজের দক্ষতা দেখে সৌদি আরবে। তো 3 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে আপনার বাংলা কথায় যেটা বলে যে রাজমিস্ত্রি, ঠিক আছে? যারা বিল্ডিং বানানোর কাজ জানেন, টাইলসের কাজ জানেন, টাইলস লাগাইতে পারেন, বিল্ডিং বানাইতে পারেন এক কথায় আর কি। তো সহজ ভাষায় যেটা আমি একবারে বলে দিতেছি। তো এই যে রাজমিস্ত্রির কাজটা, এটা যে জানেন, আপনি যদি টাইলসের দক্ষতা থাকে যে আপনি টাইলস লাগাইতে পারেন, ঠিক আছে? তো এই কাজের যদি আপনি দক্ষতা থাকে তাহলে আপনার সাথে আরেকজন লোক দিব, লেবার, যে ওরে হেল্প করার জন্য আরেকটা লোক দেওয়া দরকার, ঠিক আছে? আপনার জন্য আরেকটা লোক দরকার হলে বাইরে থেকে নিব। তো এই কাজের দক্ষতা যদি আপনার থাকে তাহলে আপনি আসতে পারেন। এই কাজে কিন্তু ভালো, মোটামুটি ভালো বেতন পাওয়া যায়। আর আসলে পরে আপনি যদি বিপদে পড়েন কোনো দিন যে আপনার ভাই কাজ নাই সৌদি আরবে, তো আপনি কি করবেন? তখন এই যে দেখতেছেন যে এই যে রঙের কাজ, তারপরে ফার্নিচারের কাজ, তারপরে রাজমিস্ত্রি, এই যে তিনটা কাজের কথা বললাম আর কি এতক্ষণ, তো এই তিনটার একটা যদি আপনার জানা থাকে আর কি, আপনি বাইরে যেয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? আপনার বলা লাগবে না ভাই আমাকে একটা কাজ দেন, ভাই আমাকে একটা কাজ দেন। সৌদি আরবের কিন্তু লোকের অভাব নাই, বাংলাদেশি, পাকিস্তানি, এগুলার কিন্তু অভাব নাই ইন্ডিয়ার, কিন্তু দক্ষ লোকের অভাব, ঠিক আছে? তো 4 নাম্বারে যেটা বলবো সেটা হচ্ছে ড্রাইভিং। তো সৌদি আরবে বর্তমানে যদিও ড্রাইভিংয়ের চাহিদা একটু কম, কারণ সৌদিরা এখন সৌদির মহিলারা গাড়ি চালায়, তারপরে সৌদির বাচ্চা কাচ্চারাও এখনকার গাড়ি চালায়, কারণ এই অনুমতি দিয়ে দিছে অলরেডি। তো তারপরেও যদি আপনি বড় বড় গাড়ি চালাইতে পারেন, ঠিক আছে, যেরকম ট্রাক আছে, বাস আছে, স্কুল বাস আছে, তো এগুলা যদি আপনি চালাইতে পারেন মোটামুটি এই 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 বড় বড় গাড়ির যে ড্রাইভার, এগুলার চাহিদা একটু বেশি সৌদি আরবে বর্তমানে। তো আপনি যদি বাস চালাইতে পারেন, দেখা যাচ্ছে যে স্কুল বাস চালাইতে পারলে আপনার মোটামুটি ভালো টাকা বেতন হবে, ঠিক আছে, স্কুল বাস চালাইতে পারলে। তারপরে আপনার দেখা যাচ্ছে যে এই যে অনেক কোম্পানি থাকে, বড় বড় কোম্পানির মাল, অনেক বড় বড় ট্রাক যেগুলা চালানো লাগে, এগুলা তো আর সৌদির মহিলারা চালাবো না, সৌদিরাও খুব কম চালায়, তারপরে এখন চালায় আর কি, মাসরি, তারপরে ইয়েমেনি, এরা পাকিস্তানি। দেখা যাচ্ছে যে বড় বড় যে গাড়িগুলো আছে সেই আপনারা যারা দেখেন বাংলাদেশে অনেকেই দেখেন হয়তো 6 চাকার যে ট্রাকগুলো আছে এগুলা প্রায়ই, তারপরে 16 চাকার যে গাড়িগুলো আছে এগুলা পাকিস্তানিরাই বেশি ড্রাইভার, ঠিক আছে? তো ড্রাইভিংয়ের কথা বললাম। তো 5 নম্বরে যেটা বলি সেটা হচ্ছে ডেলিভারির কাজ। দেখেন বর্তমানে কিন্তু সৌদি আরবে ফুড ডেলিভারির অনেক চাহিদা। আমাদের বাংলাদেশি ভাইরা জীবনের রিস্ক নিয়ে আপনার এই বাইক নিয়ে মোটরসাইকেল চালাইয়া এই ফুড ডেলিভারি করতেছে। তো এই কাজটা অনেক রিস্ক আছে, তবে ভালো টাকাও আছে। যদিও এগুলা ভাই অনেকেই বলবো না, কারণ এগুলা ভাই আসলেই বলতে চায় না মানুষে, ঠিক আছে? আরেকটা মানুষ চায় না যে বাংলাদেশ থেকে আরেকটা লোক এসে এই বাইক চালাইয়া ফুড ডেলিভারি করুক। তো আপনি যদি গাড়ি চালাইতে পারেন, মাইক্রো গাড়িগুলো আছে যেগুলা, তো এগুলা যদি চালাইতে পারেন, এগুলা অনেক কোম্পানি দেয়, তবে শুরুতে হয়তো আপনারা দিব না, একটু সময় লাগবো। তো এই যে আপনি যে 4 চাকার যে গাড়িগুলা, আমরা যেটা বলি মাইক্রো গাড়ি, ঠিক আছে, প্রাইভেট গাড়ি যেগুলা বলি আর কি, তো এই গাড়িগুলো অনেক সময় কোম্পানি দেয় যদি আপনি চালাইতে পারেন, যদি আপনার লাইসেন্স থাকে, তো এই গাড়ি দিয়েও কিন্তু আপনি ফুড ডেলিভারি করতে পারেন। এই ফুড ডেলিভারির কাজে কিন্তু ভালো টাকা ইনকাম বর্তমানে সৌদি আরবে, ঠিক আছে? তো এই 5টি কাজের কথা আজকে আমি আপনাদেরকে বললাম। জানি না কার কাছে ভিডিওটা কীরকম লাগছে, আমার আইডিয়াগুলো কীরকম লাগছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন অবশ্যই ওকে লিখবেন, তাহলে বুঝতে পারবো যে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন প্রিয় ভাই, এরকম নতুন নতুন আইডিয়া আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর এই যে 5টির কাজের কথা বললাম, প্রথমে বলছি রঙের কাজ, তারপরে বলছি ফার্নিচার, তারপরে বলছি রাজমিস্ত্রি, তারপরে বলছি ড্রাইভিং, তারপরে ডেলিভারির কাজ। দেখেন এই কাজগুলার মধ্যে যদি আপনি একটা কাজও শিখে আসতে পারেন সৌদি আরবে বর্তমানে, দেখেন সৌদি আরবে কিন্তু লোকের অভাব নাই, কিন্তু দক্ষ লোকের খুবই অভাব, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর প্রবাসে আসতে গেলে অবশ্যই একটু ভেবে চিন্তে আসার চেষ্টা করবেন। বর্তমানে সৌদি আরবে অনেক সমস্যা, তারপরেও সমস্যার মধ্যে আপনাকে টাকা ইনকাম করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।